1, 2, 3, 4, 5।
আরে সাব্বির ভাই, কি বলতেছেন আপনি?
ভাই, পাকিস্তান থেকে 5 পাকার ফ্যান নিয়ে আসছি, একেবারে দুবাই 22 ক্যারেট গোল্ডের মতো দেখতে।
ভাই, অরিজিনালি পাকিস্তানি সিলিং ফ্যান,
দেখবেন প্রমাণ, এই যে প্রমাণ দেওয়া আছে, একেবারে মেড ইন পাকিস্তান। এই যে মেড ইন পাকিস্তান খোদাই কিন্তু কোনো স্টিকার না কিন্তু একেবারে।
মানে একদম খোদাই করে কিন্তু হচ্ছে লেখা থাকবে ভাই, এত সুন্দর কালার ভাই।
অবশ্যই অবশ্যই এই কালারটা আপনার 20-25 বছর চলে যাবে। আমি এক কথা বলতে যে আপনি ব্যবহার করবেন, আপনার সন্তান ব্যবহার করবে, আপনার নাতি পুতারা ব্যবহার করতে পারবে। এই সে অরিজিনাল পাকিস্তানি ফ্যান চলে আসছে।
মানে দেখেন, যারা হচ্ছে বাসা বাড়িতে ইন্টেরিয়র জিপসামের কাজ করেছেন তাদের জন্য কিন্তু হচ্ছে চমৎকার একটা ফ্যান।
জি, প্লাস এই যে গ্লেজটার কাছে এসে যে গ্লেজটা দেখতেছেন, এটা 15-20 বছর কিছু হবে না। কারণটা কি, ডোকোপিনটা মূলত দামি দামি গাড়িতে যেসব প্রিন্ট করা হয়, ঠিক ফ্যানেতে এই প্রিন্টটা করেছে, ডোকোপিন করে, ঝড় হোক বৃষ্টি হোক তুফান হোক ওই প্রিন্ট নষ্ট হয় না। ঠিক এই প্রিন্টটা ভাই 380 RPM ও পার মিনিট 380 বার রান করবে।
ভাই এগুলো বাতাস কেমন হয় ভাই?
প্লাস আমরা অলওয়েজ যেসব বাসাতে যে ফ্যানগুলো সেগুলো স্ট্রেট পাখা থাকে, এখন এটা ওভারকাম করার জন্য আমরা তরল হিসেবে পাখা নিয়ে এসেছি, যেটা হচ্ছে বাসার কোনো না কোনো মতো বাতাসটা পৌঁছাবে। অনেক ভিউয়ার্সরা বলে আপনাদের যে শুধু ভাই নিচেই বাতাস লাগে, বাট চারো সাইডে বাতাস লাগে না, এই জন্য তরল হিসেবে পাখা নিয়ে আসছি। প্রত্যেক পাখা 56 ইঞ্চি
ভাই আবার একটা কথা আছে ভাই, আমাদের বাসা বাড়িতে যে সিলিং ফ্যানের যে ফ্যানগুলো দেখতে পাই এগুলো সাইডে কালো চলে আসে, এই ফ্যানে সেই সমস্যা হয় না তো?
ভাই, টোটালি এন্টি ডাস্ট। এটা হচ্ছে এন্টি ডাস্ট, এই জন্য ডোকো প্রিন্ট করার জন্য কোনো সাইড দিয়ে ময়লা আসবে না, প্লাস জং মরিচা আসবে না।